আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আপনাদের জন্য একটা কাস্টমার ইভেন্ট নিয়ে আসলাম। এরকম ইভেন্ট কিন্তু বর্তমানে সচরাচর আসে না, যদিও বা এক বছর দেড় বছর আগে আমরা এরকম ইভেন্টে জয়েন করতাম। তবে এখন বর্তমানে আসলেও আপনাদের ওই যে ট্রেড ভলিউম অনেক বেশি করা লাগে, অনেক বেশি ফি কাটে, এরকম আর কি বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া আছে, যার কারণে আমাদের জয়েন করা হয় না বা ওই ধরনের অফার শেয়ার করা হয় না। আর এখানে মাত্র আপনি পাঁচশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করে আপনি এখান থেকে দশ ডলার আর্নিং করতে পারবেন। তো কীভাবে আর্নিং করবেন, কীভাবে জয়েন করবেন এবং কত ডলার লাগবে, এবং আর এখানে কিন্তু আপনার কোনো প্রকার কেওয়াইসি করতে হচ্ছে না, জাস্ট আপনার নাম্বার ভেরিফিকেশন করলেই আপনার এখানে কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে, কেওয়াইসি ওয়ান লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনি যেই আপনি মিনিমাম ইউজ এখানে ডিপোজিট করতে হবে আপনার তিরিশ ডলার USDT, বুঝছেন? তো মিনিমাম তিরিশ ডলার USDT ডিপোজিট করবেন, ওইগুলো দিয়ে আপনি পাঁচশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করবেন এবং আপনি ওইটা সাত দিন হোল্ড রাখবেন। তো সাত দিন পর আপনার রিওয়ার্ডটা আপনার রিওয়ার্ড সেন্টারে দিয়ে দিবে। তো তারপর আপনি একসাথে উইথড্র করে নেবেন এক্সএলএম করে। এক্সএলএম করে উইথড্র ফি একদম খুবই কম, মাত্র এক সেন্টের মতো। তো যাই হোক, ইভেন্টে জয়েন করার জন্য আপনারা এখান থেকে রেজিস্টার আইকনে ক্লিক করবেন। আপনাদেরকে বয়সে কিন্তু বলে দিচ্ছি আমি সব কিছু, এখানে আর থেকে রুলসগুলো পড়া লাগবে না। তো রেজিস্টার আইকনে ক্লিক করবেন। রেজিস্টার আইকনে ক্লিক করার পর এখান থেকে যে সাইন আপ ফর ফ্রি এখানে ক্লিক করবো আমরা। তো sign up for free free এখানে ক্লিক করার পর এখানে আপনার আপনাদের মেলটা দিতে হবে। এখানে ইনভাইট কোডটা বসানো থাকবে, কেননা আপনারা যেহেতু আমার ইভেন্টে জয়েন করতেছেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইনভাইটেশন কোডটা দিয়ে আপনারা এখানে জয়েন করতে হবে, না হলে কিন্তু রিওয়ার্ডটা পাবেন না। তারপর এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। তো নেক্সটের মধ্যে ক্লিক করার পর আপনাদের মেইলে দেখবেন যে কোড আসছে, এই কোডটা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর নেক্সটের মধ্যে ক্লিক করবেন, পাসওয়ার্ডটা সেট করতে বলবে, পাসওয়ার্ডটা সেট করে নেবেন। তারপর কনফার্মের মধ্যে ক্লিক করবেন। তো কনফার্ম কনফার্মের মধ্যে ক্লিক করার পর এখান থেকে এরকম একটা টপ আপ আসবে, এখান থেকে আপনি এখান থেকে জাস্ট ক্যান্সেল করে দিবেন এবং এখান থেকে ক্লিক করবেন প্রোফাইল আইকনে। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাকাউন্ট যে আইডি ভেরিফিকেশন যে অপশনটা আসতেছে ওইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে ভেরিফাই লেভেল ওয়ান এখানে ক্লিক করবেন। তো আগে বলছি আপনাদের এখানে কোনো প্রকার আপনার আইডি কার্ডের ঝামেলা নাই। তো জাস্ট আপনারা এখান থেকে কী করবেন, বাংলাদেশটা চুজ করা থাকবে অটোমেটিকলি। তারপর ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তো আপনার ফার্স্ট নেম লাস্ট নেম আপনি যে কোনো একটা কিছু দিলেই হবে, আপনার আইডি কার্ডের সাথে মিল করে অথবা অমিল করে যে কোনো একটা কিছু দিয়ে দিলেই হবে। আপনি এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পর এখান থেকে সেন্ড কোডের মধ্যে ক্লিক করবে করবেন। আপনার ফোনে একটা ইনস্ট্যান্ট কল আসবে, ওই কলটা রিসিভ করে আপনি কোডটা দেখে ওইখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে সাবমিট করে দিবেন। আপনার ইনস্ট্যান্ট লেভেল ওয়ান কেওয়াইসিটা লেভেল ওয়ান কেওয়াইসিটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাকের মধ্যে ক্লিক করবেন। তো ব্যাকের মধ্যে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে ইউজ সার্চের অপশন আছে, এখান থেকে USDT সার্চ করবেন। তো তারপর আপনি বাইন্যান্সে চলে যাবেন। তো বাইন্যান্সে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার USDT ডিপোজিটটা যেটা আছে ওইটা কপি করবেন। তারপর এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। এই নেটওয়ার্কে আপনার মাত্র পনেরো সেন্টের মতো ফি কাটে আর কি। তারপর আপনি বত্রিশ ডলারের মতো উইথড্র করে নেবেন। দুই ডলার কেন আমরা এক্সট্রা নিচ্ছি, ওই যে ট্রেড করতে গেলে অল্প একটু ফি কাটবে আর কি, প্রায় তিরিশ সেন্টের মতো ফি কাটবে, ওইটার জন্য আর কি একটু বেশি নিলাম এর জন্য। যদি আপনাদের কাছে বেশি নিতে পারেন, যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনারা বেশি নিতে পারেন। তারপর উইথড্র করে দিবেন। আর ডিপোজিট অপশনটা পাওয়ার জন্য আপনারা এখান থেকে এই যে দেখতেছেন ডিপোজিট নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আপনার ডিপোজিটটা পেয়ে যাবেন। তো তারপর আপনারা এখান থেকে এই যে উপরে ট্রেড আইকন যেটা দেখতেছেন ওইখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর স্পটের মধ্যে ক্লিক করবেন। তো আপনারা এখান থেকে স্পটে আসার পর এই যে এখান থেকে দেখবেন যে পেয়ারটা চুজ করা সিলেক্ট করার অপশন থাকবে। তো এখানে আপনার এক্সপিআর থাকতে পারে বা এক্সআরপি থাকতে পারে। তো এখান থেকে আপনি সার্চ করবেন USDC লিখে, USDC লিখে সার্চ করবেন, কারণ আমরা USDC ভার্সেস USDT আমরা ট্রেড করব, কেননা অল্প খুবই অল্প ফি কাটবে এখানে। তো আমাদের দরকার হচ্ছে পাঁচশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করা। তো এখান থেকে আমরা অর্ডার অপশনে আসবো, এই যে অর্ডার অপশন দেখতেছেন ওইখানে আসবো। আসার পর একটু নিচের দিকে যাব, এই যে অর্ডার অপশনে আসবো। আসার পর একটু নিচের দিকে যাব, যাওয়ার পর এই যে দেখতেছেন বাই এবং সেল লেখা আছে, এই যে এটা হচ্ছে বাই এবং এটা হচ্ছে সেল আর কি। তো এখানে লিমিটে দেওয়া আছে, আপনি চাইলে লিমিট দিয়েও করতে পারেন অথবা মার্কেট দিয়েও করতে পারেন। তো মার্কেট দিয়েও করা খুবই ইজি এবং লিমিট দিয়েও করা ইজি। আপনারা যদি লিমিট দিয়ে করতে চান সেক্ষেত্রে এখান থেকে এই যে এইটা সিলেক্ট করবেন। বাই করার বেলায় আপনি যে লাল দাগের সর্বনিচেরটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর অ্যামাউন্টটা ম্যাক্স করবেন, তারপর বাইতে ক্লিক করবেন। এবং এই যে সেল সেলের সময় আপনি বাই দাগের সবচেয়ে উপরে যেটা আছে ওইটা সিলেক্ট করবেন, তারপর ম্যাক্স করে সেল করে দিবেন। এইভাবে আপনি টোটাল আটবার বাই করবেন। আটবার বাই করলে আপনার দুশো ছাপ্পান্ন ডলার হয় এবং আটবার সেল করলে আপনার দুশো ছাপ্পান্ন ডলার হয়। সেক্ষেত্রে আপনার পাঁচশো ডলার ট্রেড ভলিউম কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে যাচ্ছে। আর এখান থেকে খুবই অল্প পরিমাণ ট্রেড করে আপনি এখান থেকে দশ ডলার আর্ন করে নিতে পারেন। তো পাঁচ পাঁচশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করতে আপনার ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেন্টের মতো যাবে ফি। তো আমারও এইরকম গেছে, আমি একটু আগে ট্রেড করছি অন্য একটা অ্যাকাউন্টে। তো আপনি যদি ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেন্ট যদি কস্ট করে দশ ডলার পাইতে চান সেক্ষেত্রে তো অবশ্যই ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেন্ট কস্ট করতে হবে, ওইটা আবার কস্টের আওতায় পড়ে নাকি। তো চাইলে আপনার ট্রেড করতে পারেন। তো ট্রেড করে আপনি ওইখান থেকে সাত দিন পর আপনি রিওয়ার্ডটা পাবেন। তো এই সাত দিন আপনার এই ডলারটা এই জায়গায় হোল্ড থাকতে হবে, মানে রাইখা দেবেন আর কি। আর এখানে কোনো ভয়ভীতি নাই, কেননা এটা হচ্ছে একটা exchanger, Bybit, Binance, bit BitMart বা বিটগেট এগুলোর মধ্যে হচ্ছে একটা এক্সচেঞ্জার আর কি। তবে এটা বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল না বা তেমন একটা ভাইরাল না আর কি, যার কারণে আমরা সবাই এটার সাথে পরিচিত খুবই কম। তবে এটা অনেক আগের এক্সচেঞ্জার।
তো এখান থেকে আপনি আটবার বাই এবং আটবার সেল করলেই আপনার ট্রেড ভলিউমটা পাঁচশো ডলার ট্রেড ভলিউমটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তারপর আপনি রিওয়ার্ডটা পাবেন সাত দিন পর। এখান থেকে রিওয়ার্ড সেন্টার যেটা আছে ওইখানে ক্লিক করে আপনি রিওয়ার্ডটা পেয়ে যাবেন। সাত দিন পর রিওয়ার্ড সেন্টারে ক্লিক করবেন, তারপর আপনার দশ ডলার ক্লাইম করে আপনার আগের বত্রিশ এবং দশ হচ্ছে বিয়াল্লিশ ডলার আপনি একসাথে এক্সএলএম করে উইথড্র করে নেবেন, কেননা এক্সএলএমে আপনার উইথড্র ফি মাত্র এক সেন্টের মতো। তো সেক্ষেত্রে আপনার এক্সট্রা দশ ডলার প্রফিট হয়ে যাচ্ছে এখানে সাত দিনে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো চাইলে এই ইভেন্টে জয়েন করতে পারেন, কেননা এরকম ইভেন্ট কিন্তু তেমন একটা এখন আসে না। আগে আসতো, আগে শেয়ার করা হইতো গত এক বছর দেড় বছর আগে। তো এরকম ইভেন্ট কিন্তু আসে না, যে যদিও আসে সেক্ষেত্রে ট্রেড ভলিউমের আপনার এক হাজার দুই হাজার ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করা লাগে, তারপর রিওয়ার্ড অনেক সময় আপনার ফিউচারে দেয়। তো এখানে কিন্তু তারা বলছে, সরাসরি বলছে আমাকে যে স্পটে যাবে, আর ইভেন্টটা যেহেতু আমি আনছি কাস্টম ইভেন্ট, তো আপনারা চাইলে জয়েন করতে পারেন। আশা করি বুঝতে পারছেন প্রত্যেকে। আসসালামু আলাইকুম।